Hello everyone, welcome to a new video. So আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে পাওয়ার শর্ট মারবেন। সো আমি জানি যে অনেকেই পাওয়ার শর্ট মারতে পারেন, ঠিক আছে, বেশিরভাগ মানুষই পারেন, বাট যারা পারেন না আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারাও পাওয়ার শট সহজেই মারতে পারবেন। নাও ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক বেশি ধন্যবাদ। নাও পাওয়ার শট মারতে গেলে আপনাকে কি করতে হবে, আপনারা যদি দেখেন যে মনে করেন যে সাধারণ শট যেগুলো মারি ওইগুলো কিন্তু আমরা সাধারণত বল নিয়ে শটে ক্লিক করি, দেন গোল হয়ে যায়, মানে আমরা এইভাবে শুধু শটে ক্লিক করি, ঠিক আছে। বাট আপনি যখন পাওয়ার শটটা মারবেন তখন আপনাকে জাস্ট হালকা একটু চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে শটে টাচ করার সাথে সাথে ডান দিকে টান দিবেন, ঠিক আছে। অথবা আপনাকে যে শুধু ডান দিকে টানতে হবে তা না, আপনার কিন্তু চাইলে বাম দিকে এভাবে টানতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু পাওয়ার শট হয়ে যাবে। হ্যাঁ, আপনি মনে করেন যে ডান দিকে টান দিলেন অথবা হচ্ছে গিয়ে বাম দিকে টান দিলেন, হ্যাঁ, তাহলে কিন্তু পাওয়ার শট হয়ে যাবে। মনে করেন যে বাম দিকে টান দিলেন অথবা মনে করেন যে ডান দিকে টান দিলেন, স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন মনে করেন যে ডান দিকে টান দিলেও পাওয়ার শট হবে, আবার মনে করেন যে বাম দিকে ওইদিকে টান দিলেও পাওয়ার শট হবে। এবং আপনি চেষ্টা করবেন যে খুব তাড়াতাড়ি শট পাওয়ার শট আবার ছেড়ে দেওয়ার জন্য, মানে বেশিক্ষণ ধরে রাখবেন না, বেশিক্ষণ ধরে রাখলে ফুল হয়ে যাবে, তখন কিন্তু উপর দিকে চলে যাবে। না, আপনি কি করবেন, আপনি পাওয়ার শট দেওয়ার সময় অবশ্যই হালকা দিবেন, ঠিক আছে, বেশি একটা দিন না, বেশি দিলে কিন্তু উপরে চলে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সহজে পাওয়ার শট দিতে পারবেন। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিন। যারা এখনো ভিডিওটি দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করেন, ঠিক আছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।